আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের পিলখানা 2009 সালে গণ্ডগোলের সময় আমাদের নামে একটা বিদ্রোহ নামে মামলা হয়েছে, যে মামলায় আমরা সাজা খাটছি, 7 বছর সাজা খেটে বের হয়ে আসছি। আমাদের ওই বিদ্রোহ নামটা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। ওই বিদ্রোহ থেকে আমরা মুক্তি পেয়ে যাতে করে আমরা মানে আমাদের সুস্থ জীবনে ফিরে আসতে পারি, আমাদের চাকরি তার পুনর্বহাল হয়, যাতে আমরা যারা নির্দোষ ব্যক্তি তারা যেন আমরা পুনরায় চাকরি জয়েন করতে পারি, সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। এবং যে সমস্ত ব্যক্তি নির্দোষী ব্যক্তি যারা জেলখানায় এখনও কারাবন্দী অবস্থা আছে, ওই জেলখানায় যারা কারাবন্দী আছে, তারা যদি মুক্তি পাওয়ার মতো মানে তারা নির্দোষ হয়ে থাকে, তাদেরকে যেন জেল থেকে মুক্তি দেওয়া হয়। এই জন্য আমার সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান, আমি সৈনিক, রেজিমেন্ট নাম্বার 64448।
আমার দাবি, আমার ভাই লিটু দাস, উনি বিডিআরের সৈনিক ছিলেন। 2009 থেকে সে এখন পর্যন্ত কারাগারে বন্দী আছেন। তার সাজা যেই টাইম ধরে দেওয়া হয়েছিল সেইটা শেষ হয়ে গেছে, তারপরও সে এখন পর্যন্ত মুক্তি পায় নাই। এরকম অনেক আমার ভাই এবং ভাইয়েরা যারা আছে তাদের যাতে মুক্তি হয়, আমি সরকারের কাছে এটাই আমার দাবি। আর এদের চাকরি যাতে পুনরায় বহাল থাকে, এইটাই আমার দাবি।
নামটা?
বিচিত্রা দাস।
আমরা দাঁড়িয়েছি 2009 সালে 25-26 ফেব্রুয়ারির দিন। আমরা নিরপরাধী, আমরা কোনো করি নাই, কোনো যুদ্ধাপরাধ করি নাই। আমাদের অযথা চাকরি বহিষ্কার করা হয়েছে। আমাদের যারা এখানে যারা জেলে আছে তাদের মুক্তি দেওয়া হোক, আর আমাদের চাকরি পুনরায় রাখা হোক।
নামটা আপনার?
মোহাম্মদ কবির খান।
কি দাবি নিয়ে আসলে আপনি?
পিলখানা মর্মান্তিক হত্যাকাণ্ড, যা তৎকালীন ফেসিবাদ শেখ হাসিনা সরকার ভারতের র এবং অন্য যে কোনো লোক দিয়ে কর্মকাণ্ড করাই আমাদের বিডিআরদের চাকরি থেকে বহিষ্কার করেন এবং সেই সময় থেকে আমাদের মানবতার, আত্মমানবতার জীবনযাপন করতেছি আমরা। পুনরায় যাতে আমরা আমাদের বিডিআরের সমস্ত সৈনিকদের চাকরি ফিরিয়ে পাই, তার জন্য আমরা এখানে মানববন্ধন করছি এবং চাকরি পুনর্বহাল হয় যাতে।
নামটা বলেন।
মোহাম্মদ আবুল বাশার, লান্স নায়েক।
আমাদের পরিবার পরিজনদের কষ্টে নির্যাতন করতেছি। এই তৎকালীন এই সরকার পিলখানা হত্যাকাণ্ডের মিথ্যা অপরাধে বিডিআরের চাকরিচ্যুত সমস্ত সৈনিকদের আমাদের চাকরি আমরা পুনরায় ফিরে পাই, তার জন্য আমরা এই মানববন্ধন করছি।